এই কামরাঙ্গা গাছ, কামরাঙ্গা হলো মানুষের পায়খানার যে নালী, রেকটাম, অনেকটা রেকটামের মতো। মানুষের রক্ত ঘটিত সমস্যা, প্রস্রাব ঘটিত সমস্যা, ডায়াবেটিস ঘটিত সমস্যার জন্য এই কামরাঙ্গা আমাদের শরীরের জন্য একটি মহা ঔষধ হিসাবে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। সে এই কামরাঙ্গা আমরা অনেকেই চিনি না, চিনতে পারলে প্রতিদিন কামরাঙ্গা খায় জাপানের মানুষ। জাপানিরা কোনোরূপ জুস খাবে না, কামরাঙ্গা হলো তাদের সবচেয়ে প্রিয় জুস। এটা পৃথিবীর সব দেশের থেকে, শ্রীলঙ্কা থেকে, বার্সেলোনা থেকে, আপনার হল্যান্ড থেকে, কম্বোডিয়া থেকে, লাওস থেকে, ভিয়েতনাম থেকে, সব দেশের থেকে কামরাঙ্গা ইনপুট করে নিয়ে যায় জাপানিরা। এটার রস বের করে সেই রস টেট্রা প্যাকেট করে তারা প্রতিদিন বিশ পঁচিশ প্যাকেট এই কামরাঙ্গার রস খায়। তার একমাত্র কারণ তারা বলে যে পায়খানার নালিটা যদি পরিষ্কার থাকে তাহলে মাথা ঠান্ডা থাকে। তাহলে মাথা ঠান্ডার জন্য এবং পায়খানা পরিষ্কার রাখার জন্য, পেট পরিষ্কার রাখার জন্য, পেট ঠান্ডা রাখার জন্য এই কামরাঙ্গার ভূমিকা সবার উপরে।